रोम रोम भाइयों,
ये शाम का दिलकश मंजर, ये साहिल और समंदर, कहते हैं आप न जाए हम पर ये करम फरमा।
लाइफ में कुछ अच्छा करो यार।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আমরা এখন বেরিয়ে পড়েছি সবাই মিলে, মা মেয়ে আর আমার মেয়ে, সবাই মিলে বেরিয়ে পড়েছি আমার একটা ছোট্ট স্বপ্ন পূরণ করতে। এই স্বপ্নটা আগেই পূরণ হয়ে গেছে, কিন্তু আমার নতুন বাড়ির জন্য একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। তো চলো আমি এখন বেরিয়ে পড়েছি। এই জায়গাটা কোথায় কেউ যদি চিনে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা অবশ্যই বলো যে আমি যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এই রাস্তাটার ভিউটা কেমন। আমাকে তো অসাধারণ লাগে, এই রাস্তাতে যেতেই ভালো লাগে, খুবই সুন্দর লাগে একদম যেতে। তো তোমরা কে কে এই রাস্তা দিয়ে যাওয়া আসা করো অবশ্যই কমেন্টে জানাবে। আর এই দেখো আমি স্কুটি চালাচ্ছি। আর তোমরা অনেকে জানতে চেয়েছো যে ক্যামেরাম্যান কে থাকে, তো মাঝে মধ্যে কিন্তু আমার মা, এই যে যখন মাকে নিয়ে যায় তো আমার মাই থাকে ক্যামেরাম্যান। তো এটা তোমরা জেনে গেলে যে আমার ক্যামেরাম্যান কে থাকে। তো চলো আমি এখন কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই তোমাদেরকে জানাবো।
তো চলো এবার আমি বলে ফেলি এত তাড়াহুড়ো করে আমরা কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি এখন আমার নতুন বাড়ির জন্য একটা ফ্রিজ কিনতে। তো কোন কোম্পানির ফ্রিজ নিচ্ছি, কত দাম নিয়েছে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর কোন জায়গাতে নিয়েছি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আমরা মা আর মেয়ে দেখো প্রথমে একদম দোকানে এন্ট্রি করছি।
তো এই দেখো আমার প্রিন্সেস আগে দোকানের মধ্যে ঢুকে গেছে, এবার আমিও প্রবেশ করলাম দোকানের মধ্যে। এবার চলো তোমাদেরকে দোকানটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, আর আমিও ঘুরে ঘুরে দেখি এত এত ফ্রিজ আছে এখানে। তারপরে অনেক কিছু ছিল, এসি ছিল, তারপরে তোমার কুলার ছিল, ওয়াশিং মেশিন ছিল, আরও অনেক কিছু আছে। তো আমরা এখন ঘুরে ঘুরে দেখছি কোন ফ্রিজটা নেওয়া যায়, কোন কোম্পানির নেব। এখানে অনেক কোম্পানির ফ্রিজ ছিল, তো কোনটা নেবো কোনটা নেবো না, মানে দেখে এক একটা এত ভালো লাগছে, মনে হচ্ছে এটা নিয়ে নি, এটা নিয়ে নি, এরকম একটা ব্যাপার হচ্ছিলো। তো লাস্ট পর্যন্ত আমরা স্যামসাংয়ের একটা ফ্রিজ সিলেক্ট করলাম। তো চলো আমরা এখানকার মধ্যে কোন ফ্রিজটা নিয়েছি তোমরা একটু গেস করো দেখি কোন ফ্রিজটা নিয়েছি। আর এইদিকের এই ফ্রিজগুলোর এত সুন্দর দেখতে, মনে হচ্ছে যেন এই এইগুলোই নিয়ে নিই। তো চলো আমরা এখন ফ্রিজ সিলেক্ট করা হয়ে গেছে, বাড়ি যাই। তো ফাইনালি আমি একদম বাড়ি চলে এসেছি। আর এই দেখো আমি বাড়ি চলে এসেছি, আমার পেছন পেছন কিন্তু আমার ফ্রিজও বাড়ি চলে এসেছে। তো এই দেখো টোটোতে করে ফ্রিজটা আমাদেরকে দিতে এসেছে। তো এক ফ্রিজ নিয়ে এই দেখো আমাদের বাড়িতে এখন ঢুকে গেলাম। তো তোমরা দেখো আমি কোন ফ্রিজটা নিয়েছি আর আমার ফ্রিজটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আমি স্যামসাংয়ের একশো তেরাশি লিটারের ফ্রিজ নিয়েছি। আর আমি ফ্রিজটা নিয়েছি হচ্ছে বিশাল টেলিকম, নতুন বাজার ঢুকতেই।